সরকার যে নীতিমালা নিয়ে কাজ করছে তা আগামী 1000 বছরের ভবিষ্যৎ গঠন করবে। সোমবার সিভিল সার্ভিসেস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ আমরা যে নীতিমালা নিয়ে কাজ করছি এবং যে সিদ্ধান্ত নিচ্ছি তা আগামী 1000 বছরের ভবিষ্যৎ গঠন করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
आज के भारत को आने वाले 1000 साल की नींव को मजबूत करना है। एक हिसाब से देखें तो 1000 साल की सहस्त्राब्दी में पहले 25 साल बीत गए हैं। ये नई शताब्दी का 25वां साल है और नए मिलेनियम यानी नई सहस्त्राब्दी का भी 25वां साल है। हम आज जिन नीतियों पर काम कर रहे हैं, जो निर्णय ले रहे हैं, वो 1000 साल का भविष्य तय करने वाले हैं।
প্রশাসনের মান নির্ধারিত হয় কত গভীরভাবে প্রকল্পগুলো জনগণের কাছে পৌঁছায় এবং বাস্তবে তাদের প্রকৃত প্রভাব কতটা তা দ্বারা এদিন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 10 বছরে ক্রমবর্ধমান পরিবর্তনের বাইরে গিয়ে প্রভাবশালী রূপান্তর প্রত্যক্ষ করেছে ভারত। শাসন, স্বচ্ছতা এবং উদ্ভাবনের ক্ষেত্রে নতুন মানদণ্ড স্থাপন করছে ভারত বলে এদিন উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
को लास्ट माइल डिलीवरी पर हमेशा बहुत ज्यादा फोकस करते रहना है। समय के साथ देशवासियों की नीड्स और एस्पिरेशंस दोनों तेजी से बदल रही है। अब सिविल सर्विस को कंटेम्प्ररी चैलेंजेस के हिसाब से खुद को एडेप्ट करना होगा, तभी वो रिलेवेंट बनी रह सकती है।
গরিব এবং সাধারণ মানুষের সমস্যার প্রতি সংবেদনশীল হতে, তাদের কথা শুনতে, তাদের সংবেদনশীলতাকে সম্মান করতে এবং তাদের সমস্যা সমাধানকে অগ্রাধিকার দেওয়ার জন্য সরকারি কর্মচারীদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের শাসন ব্যবস্থা, সামাজিক ন্যায় বিচার এবং আইনি ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে সরকারি কর্মচারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের নিষ্ঠার প্রতি সম্মান জানাতে 21শে এপ্রিল উদযাপন করা হয় জাতীয় সিভিল সার্ভিসেস দিবস হিসেবে। এই দিনটিতে ভারতের প্রশাসনিক কাঠামোর মেরুদণ্ড হিসেবে বিবেচিত সিভিল সার্ভিসেস অবদানকে দেওয়া হয় স্বীকৃতি ও সম্মান।
ভারতের সিভিল সার্ভিসের মধ্যে রয়েছে ভারতীয় প্রশাসনিক পরিষেবা বা আইএএস, ভারতীয় পুলিশ পরিষেবা বা আইপিএস, ভারতীয় পররাষ্ট্র পরিষেবা বা আইএফএস এবং কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত গ্রুপ এ এবং বি এর কর্মকর্তারা। Bureau report, news now.